আমি মমতাজুল ইসলাম বলছি, বর্তমানে কিছু মানুষ তারা নবী প্রেমিক দেখাতে চায়, আর তারা বলে আহলে হাদিসরা নবীকে ভালোবাসে না, আমরা নবীকে ভালোবাসি। তারা বলে মমতাজুল ইসলাম নবীকে বড় ভাই বলে ডাকে। তাদের এটা দাবি, আহলে হাদিসরা নবীকে বড় ভাই বলে ডাকে। কোন আহলে হাদিস কোনদিন বলেছে নবী বড় ভাই? বলেছে? বলেনি। কিন্তু তুমি যে নবীর পাক্কা দুশমন তার প্রমাণ সহি হাদিসে নাই। তুমি এরকম গাদা গাদা আমল করো, তুমি নবীর দুশমন। জানাজা পড়তে গেলাম, জানাজা পড়তে গিয়ে একটা লোক বলছে সকলেই এই দোয়া বলে মাটি দেবেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমি সেখানে দাঁড়িয়েছিলাম, আমি বলে দিলাম মিনহা খালাকনাকুম বলে কেউ মাটি দিবেন না, এটা মাটি দেওয়ার দোয়া নয়, বিসমিল্লাহ বলে মাটি দিতে হবে, এটাই চূড়ান্ত। তখন চাচা আমার কাছে এসে বলছে আপনি কতদূর লেখাপড়া শিখেছেন? আমি বললাম আপনি তো বিনা দাড়িওয়ালা লোক, অশিক্ষিত লোক, আপনার দেখেই বোঝা যাচ্ছে। আপনি কোথায় পেলেন মিনহা খালাকনাকুম দিয়ে মাটি দিতে হবে, সেটা আগে বলুন। তখন বলছে বিয়াদব, তুমি জানো না, আমাকে গালাগালি করছে, বিয়াদব তুমি জানো না এটা কোরআনের আয়াত। আমি বললাম চাচা শুনে রেখে দাও, কোরআনের আয়াত মানেই যে কবরস্থানে বললে উত্তম হবে, এটা তোমায় কে বলল? কোরআনের আয়াত মানেই যে সব জায়গায় সবটা বলা যাবে, এটা ঠিক ঠিক নয়। রুকুতে গিয়ে নামাজে কি দোয়া বলতে হয়? সুবহানা রব্বিয়াল আজিম। কেউ যদি সুবহান রব্বিয়াল আজিমটা বাদ দিয়ে যদি বলে কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ, নামাজ হবে? হবে না। এটা তো কোরআনের আয়াত বললাম আমি, না গীতা থেকে বললাম? কোরআনের আয়াত থেকে বললাম, নামাজ হবে? হবে না। তার মানে বোঝা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে করতে বলেছে সেখানে করা লাগবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে করতে নিষেধ করেছে সেটা ছাড়া লাগবে। মাথায় থাকবে? মাথায় থাকবে। অজস্র আমল আছে বর্তমান এক শ্রেণীর বেদাতি মানুষরা করছে, করছে না? করছে, করছে। পৃথিবীর সব থেকে বেশি দোয়া যদি কবুল হয় কোথায় হয়? যদি বেশি দোয়া কবুল হয় কোথায়? মক্কা মদিনায় হবে, তাই না? মক্কাতে এক রেখাত নামাজ পড়লে কত রেখাতের নেকি? দুই রেখাত যদি কেউ নফল নামাজ মক্কাতে পড়ে হারামে, এক লক্ষ রেখাতের নেকি। মদিনায় যদি কেউ পড়ে হ্যাঁ, মদিনায় যদি কেউ পড়ে পঞ্চাশ হাজারের হাদিস ঠিক নয়, এক হাজার রেখাতের নেকি হবে। কি বললাম বুঝলেন? হাজী সাহেব পিছনে বসে আছে, আপনি এটা বলবেন সত্যি কি মিথ্যা? মদিনাতে হাজী সাহেবরা হজ করতে গিয়ে আট দিন থাকে, চল্লিশ ওয়াক্তের নামাজ পড়ে মদিনাতে। পড়ে কি পড়ে না? পড়ে। প্রত্যেক ওয়াক্তে নামাজের যখন তাকবীর দেওয়া হয়, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাম, হাইয়া আলাল ফালাহ, কদ কামাতিস সালাম, কদ কামাতিস সালাম, আল্লাহু আকবার আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। হাজী সাহেব প্রত্যেক শব্দ একবার করে বলে, বলে না? বলে। হাজী সাহেব পাঁচ লাখ টাকা খরচা করে মক্কায় হজ করতে গেল, মদিনার মসজিদে তকবীর বলছে প্রত্যেক শব্দ একবার করে, বলছে না? ওই হাজী সাহেব আবার বাড়ি এসে যখন ইমামতি করছে তখন প্রত্যেক শব্দ দুবার করে বলছে। তার মানে আমি ওর নাম দিয়েছি ও খেজুর হাজী, মানে খেজুর কিনতে গিয়েছিল। কি বললাম বুঝলেন না? এই হাজী সাহেব, তুমি বাড়িতে মসজিদের ইমাম সাহেবকে বলতে পারলে না কেন? তুমি দুবার করে কোথায় পেলে বলো? প্রত্যেক মসজিদে, পশ্চিম বাংলায় বেদাতি মসজিদে ফরজ নামাজের পরে পরে দোয়া হচ্ছে, হচ্ছে না? মক্কা মসজিদে, মদিনাতে যেখানে এক হাজার রেকাতের নেকি, মক্কাতে কাবাতে যেখানে এক লক্ষ রেকাতের নেকি, কাবা পাঁচ লাখ টাকা খরচা করে গেছে, ওখানে দোয়া কম কবুল হবে না বেশি হবে? বেশি হবে, তাই না? তা ওইখানের ইমাম সাহেবকে কিছু বোঝে না যে নামাজের পরেই সবাইকে নিয়ে একটু আল্লাহর দরবারে দোয়া করি? হাজী সাহেব সত্যিটা বলুন, এক ওয়াক্তে দোয়া হয়? এক ওয়াক্তে দোয়া হয় না, এক ওয়াক্তে দোয়া করা হয় না। অথচ দু নম্বরই হাজী বাড়িতে এসেই বলছে ইমাম সাহেব দোয়া করছে, আর ও দেখছে আমিন আমিন করছে, তুমি আমিন আমিন করলে কেন? এটা বেদাত। কেন তুমি করতে গেলে? লোক তো দেখে একটু শেখে, লেখাপড়া না জানলে দেখেও শেখে না, দেখেও শেখে। মদিনার মসজিদের পশ্চিম দিকে মুখ করে দাঁড়াবে, বাম দিকে কবরস্থান, কবরস্থানের নাম বাকিউল গারকাদ, যাকে জান্নাতুল বাকি নামে সবাই চেনে। দশ হাজার সাহাবীর কবর, যেদিক দিয়ে ঢুকতে হয় এই দিক দিয়ে নয়, বাকিউল গারকাদের যেদিক থেকে বার হতে হয় কালো পাথর দেওয়া আছে ছোট ছোট। আর হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে, যেখান থেকে বার হয়। হযরত উসমানের মতো ব্যক্তি ওখানে শুয়ে আছে।
দশ হাজার সাহাবীর কবর ফাঁকা ময়দানে, কারুর কবরে চাদর নাই, কারুর কবরে ধূপ মোমবাতি নাই, কারুর কবরে কিছু নাই। হাজী সাহেব, তুমি কেন এই সর্বনাশ করলে? তুমি বাড়িতে এসে আবার শুনছি তুমি যাচ্ছ ফুরফুরাতে, তুমি যাচ্ছ আজমিরে, তুমি যাচ্ছ কাশ্মীরের দরগায়, তুমি যাচ্ছ অমুক দরগায়। হাজী সাহেব হবার পরেও তোমার লজ্জা শরম আছে? হযরত উসমান ফাঁকা জায়গাতে শুয়ে আছে, কোনো চাদর চড়ানো নাই, আর তুমি একটা বদমাইশ লোক তার কবরে চাদর চড়িয়েছে, তুমি সেখানে মোনাজাত করতে যাচ্ছ, তোমার লজ্জা শরম আছে? তার মানে তুমি হজ করতে গিয়েছিলে কি জন্যে? খেজুর কিনতে গিয়েছিলে আর জমজমের পানি, তোমার দ্বারা তার কোনো কাজ হয়নি। কি বললাম বুঝলেন? অন্তত মানুষ তো কিছু শিখে আছে। খুব সাবধান। এইবার আপনাকে বলে দিই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর কোন কোন জিনিসের থেকে বেশি ভালোবাসা লাগবে এটা বলে দিই। আর দশ পনেরো মিনিট আপনারা অপেক্ষা করুন, সাড়ে এগারোটা এগারোটা পনেরো বাজে, মারাত্মক যে রাত হয়েছে তা নয়। আমি আর এক কথা, গুরুত্বপূর্ণ কথা বলে দিই। এক, পবিত্র আল কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মারাত্মক মারাত্মক ভালোবাসার কয়েকটা সিরিয়াল দিয়েছেন। সেই সিরিয়ালগুলো শেষে বলেছেন এই ভালোবাসার মানুষদেরকে ত্যাগ করে দিয়ে আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসতে হবে। তারা কারা? এক, আল্লাহ বলেন কুল ইন কানা আবাউকুম। এক, পৃথিবীতে তোমার সব থেকে ভালোবাসার জিনিস তোমার আব্বার মা। কে? আল্লাহ বলছেন কে? আব্বা মা। আব্বা মার ভালোবাসা পাচ্ছে বর্তমানে? পাচ্ছে? পাচ্ছে না। এর জন্য দায়ী কে? ভালোবাসা যে বাপ মারা পাচ্ছে না, এর জন্য দায়ী কে? বাপ নিজেই। নিজেই না? আসলে আমাদের গোড়াতে ভুল করেছি, গোড়া শিকড়ে ভুল আমাদের। কেমন করে ভুল? এই দেখুন, আপনাকে ভুল ধরিয়ে দিই আমি। যদি আমার ভুল হয় তাহলে আপনি বলবেন যে আপনি এটা ভুল বললেন। ব্যাটার বহু দেখতে গেছে, ব্যাটার বউ দেখতে গিয়ে বলছে, মা তোমার নাম কি? বলছে আমার নাম শেফালি খাতুন। আচ্ছা, তোমরা কটা ভাই বোন? বলছে আমি একাই। আচ্ছা, তোমার ভাই নেই? বলছে না। তোমার আব্বা কি করে? না, আমার আব্বার পুকুরিয়া মেন মার্কেটে বারোটা দোকান আছে রোডের ধারে। তখন ওই লোকটা মনে মনে ভাবছে, ওরে বাবা, মেয়ে যেমন তেমন হোক হোক অসুবিধা নেই, বারোটা দোকান তো আছে, তার মানে বুড়োটা মরে গেলেই আমার বেটা দোকানের মালিক হয়ে যাবে, ও ভাবছে। তারপরে বলছে, মা পড়াশুনো কতটা করেছে? বলছে বিএ পাস করেছি। বলছে বাহ, বিএ পাস? বলছে হ্যাঁ।
না, ওই লোকটা সব হিসাব করছে আর কি। তারপরে শেষে বলছে, মা তুমি এখন কি করো? বলছে, আব্বা এখন আর কিছু করি না, বাড়িতে বসেই থাকি, দোকানে হিসাবপত্র করি, আব্বার তো ছেলে নেই বুঝতেই পারছেন। আর ওই মাঝে সাঝে ওই আমাদের দোতলা ছাদের উপরে টিকটক ভিডিও করি, মাঝে সাঝে ছাড়ি। বুড়ো লোক তো বোঝে না টিকটক কার নাম, বলছে ড্যান্স ট্যান্স করে, আবার দেখাচ্ছে বার করে এই টিকটক। ও বাড়িতে এসে আবার ওর বুড়িকে বলছে, শোনো এইটা নিয়ে সতেরোটা মেয়ে দেখা হলো, এর মতো উত্তম মেয়ে নেই। এক নম্বর ভাই নেই, জমি সব আমার বেটা পাবে। দুই নম্বর বারোটা দোকান, ওটাও পাবে। তিন নম্বর মেয়ে যা তা মেয়ে নয়, টিকটকের নায়িকা। তা তুমি যদি তোমার বেটার বউ হিসাবে টিকটকের নায়িকা আনো, তা গরম ভাত আর ঘি দিয়ে দেবে না ঝাঁটার বাড়ি চালাবে? ঝাঁটার বাড়ি চালাবে। তুমি তো এনেছো টিকটকের চিজ, তোমাকে ভাত দিবে? দিবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বেটার বিয়ে দেওয়ার আগে চারটে গুণ দেখে তবে তোমার তাকে বৌমা করো। কটা গুণ? চারটে। এক, এক নম্বর মেয়েটা সুন্দরী কিনা দেখো। দুই, তার মাল আছে কিনা দেখো। তিন, বংশ ভালো কিনা দেখো। চার, দিনদারিতা আছে কিনা দেখো, মেয়েটা আল্লাহওয়ালি কিনা। আমরা সুন্দরী দেখি। এখন আবার সুন্দরী বলতে গেলে অনেক ব্যাখ্যায় চলে আসবে, কারণ আল্লাহ নবী বলেছেন সুন্দরী। আমরা সুন্দরী বলতে কাকে বুঝি? যার চামড়া পরিষ্কার, তাই না? সত্যি কাজী নজরুলের আমি বিশাল ভক্ত। কাজী নজরুলের শিক্ষিত মানুষরা জানে, কাজী নজরুল বলেছেন, দেখিতে পলাশ ফুল অতি মনোহর, গন্ধ বিনে সবে তারে করে অনাদর। যে ফুলের সৌরভ নেই কিসের সে ফুল, কদাচ তাহার মনে মজে না বুলবুল। নজরুল বলছে পলাশ ফুল মাঠে হয় না, দেখতে খুব সুন্দর, কেউ তাকে বাজারে কিনে এনে বিক্রি করে না। করে? কারণ কি বলুন তো? ও দেখতে পরিষ্কার সাদা, কিন্তু ওর কোনো গুণ নেই। গোলাপ, এই ভ্যালেন্টাইন্স ডে আসছে, একটা একটা গোলাপ পাঁচশো টাকা বিক্রি হবে। এক অপরকে প্রপোজ করবে, তাই না? এক অপরকে দেবে, ওর সেন্টও ভালো, দেখতেও ভালো, তাই না? তা আমরা সুন্দরীর ব্যাখ্যা করি যার চামড়া পরিষ্কার তার। এটা একেবারে ভুল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চামড়া পরিষ্কারকেই যদি সুন্দরী বলতেন, তাহলে কিন্তু কালো মেয়ে, দাঁত উঁচু, টেরা মেয়ে, এরা আল্লাহ নবীর উপর আঙুল তুলে দিত। দিত কি দিত না? তার মানে বোঝা যায় পরিষ্কারটা সুন্দরীর মানদণ্ড নয়। পরিষ্কার যদি সুন্দরীর মানদণ্ড হয়, পরিষ্কার যদি দাম বেশি হয়, তাহলে আপেলের থেকে মূলোর দাম বেশি হতো।
সিলভার মাছ বুঝেন? সিলভার কাপ মাছ খুব সাদা না? কত কেজি? কত? একশো টাকা। মাগুর মাছ, দেশি মাগুর আটশো। ও দেখতে কি সাদা না কালো? কালো। ওর দাম এত বেশি কেন? এই যে ডাক্তার বলেছে ওর প্রত্যেক ফোঁটায় ফোঁটায় রক্ত, তার মানে ওর গুণ আছে। তার মানে বোঝা যায় সারা পৃথিবীতে গুণী গুণ যার আছে তার দাম বেশি। বেশি না? বেশি। গুণ যার তার দাম বেশি। যদি পরিষ্কার হলে দাম বেশি হতো তাহলে আপেল আঙ্গুর বেদানার থেকে মূলোর দাম বাজারে সব থেকে বেশি হতো, তাই না? পরিষ্কার হলে যদি বেশি দাম হতো সব থেকে দামি মাছ হতো সিলভার কাপ। কিন্তু ওর কেউ খায় না, মানুষ খায় না। কেন খায়? কম খায়, তাই না? তার মানে বোঝা যায় যার গুণ আছে সে সুন্দর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মেয়েটা যদি সুন্দরী না হয় দেখতে অসুবিধা নেই, তার বাপ মা যদি থাকে না থাকে, টাকা পয়সা না থাকে অসুবিধা নেই। তিন, তার বংশ যদি খারাপ হয় তাতেও অসুবিধা নেই। চার, মেয়েটা যদি দিনদারি হয়, আল্লাহওয়ালি হয়, তোমার বেটার বৌমা হিসাবে আগে ওকে প্রাধান্য দাও। দিনদারি মেয়ে যদি আপনার বৌমা হতো তাহলে আপনাকে এই পজিশনে আসতে হতো কে? না। আবা উকুম, আল্লাহ বলছে পৃথিবীর সব থেকে প্রিয় ভালোবাসার জিনিসকে তোমার আব্বা, তোমার মা। ওয়া আবনাউকুম, আল্লাহ তাআলা তারপরে আবার বাপদেরকে বলছে শোনো, পৃথিবীর সব থেকে ভালোবাসার জিনিস তোমার বেটা। কে? তবে বেশি ভালোবাসা আবার ভালো না। দেখছেন না কিছু লোক বেশি ভালোবাসে, পকেটের টাকা দিয়েছে দুশো টাকা চুল কাটতে, ও এমন চুল কেটেছে চারিদিকে ন্যাড়া হয়ে মাঝখানে এইরকম হিপ্পি রেখে দিয়েছে। আর ওর বাপ জ্যাম তো বেঁচে আছে, ওর বাপ কিছু বলে না। এটা ভালোবাসা নয়, এটা বোকামি। বোকামি নয়, বোকামি। তৃতীয় ভালোবাসা হচ্ছে তোমার ভাই, তাই তো? চার, ওয়া
বাপ মার নামে হাজার টাকা টাকা দান করবো।
তোমার স্ত্রী। চার নম্বরে ভালোবাসা কে? স্ত্রী। আচ্ছা বলুন তো, স্ত্রীর ভালোবাসা আগে এসেছে না ভাইয়ের ভালোবাসা?
হাজার তাহলে আপনার আব্বার নাম?
ভাইয়ের। তার মানে বউ আগে না ভাই আগে?
বাড়ি? ভাই চলো।
ভাই। আল্লাহ ঠিক সিরিয়াল দিয়েছেন কেমন দেখুন। আল্লাহ বলেছেন ইখওয়ানুকুম, তোমার ভাই তোমার ভালোবাসার জিনিস। ও আজওয়াজুকুম, তারপরে তোমার বউ তোমার ভালোবাসার জিনিস।
এটা দোয়া করবেন।
কি বললাম বুঝলেন? এখন তো বউদেরই কারণে ভাই ভাই অ্যাকশন, অ্যাকশন না অ্যাকশন। আল্লাহ তাআলা বলছেন আজওয়াজুকুম, তোমার স্ত্রী হচ্ছে তোমার পৃথিবীতে সব থেকে ভালোবাসার জিনিস। স্বামী স্ত্রী ভালোবাসা আছে বর্তমানে? নাই। আল্লাহ নবী আর আয়েশার কত প্রেম ছিল দেখবেন। ছোট্ট একটা কথা বলি, আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। এত প্রেম ছিল। আল্লাহ চার নম্বরে বলছেন তোমার স্ত্রী তোমার সব থেকে ভালোবাসার জিনিস। আম্মা জান আয়েশা বলছেন কি, যে গেলাসে আমি পানি পান করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমি ওগো নিজে নয়নেতে, ওখানে মুখ লাগায়া নবী পান করিতেন। আম্মা জান আয়েশা বলছেন, দয়ার নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে পানি পান করেছি, যে জায়গাটায় মুখ লাগিয়েছি আমি আর আর চোখে দেখেছি আল্লাহর নবী ওই জায়গাটায় মুখ লাগিয়ে আবার পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলছেন, গোশত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আমি গোশতকে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিয়েছি, আল্লাহর নবীকে দেখেছি ওই গোশতের হাড্ডিটা আবার মুখের ভিতরে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতে। আল্লাহু আকবার। এত ভালোবাসা। আপনার স্ত্রী আপনার আটু খায়? কি করে খাবে? হারাম কো সারাদিন বিড়ি টানছে, ওর যা মুখের গন্ধ, আল্লাহু আকবার, ওর যা মুখের গন্ধ, ওর বউ যে ওর কাছে থাকে এটা আলহামদুলিল্লাহ। ছি ছি ছি, সারাদিন বিড়ি টানছে, হারাম খাচ্ছে, এরকম লোক আছে না নেই? আছে আছে। ফজর আজান দিচ্ছে মুয়াজ্জিন মসজিদে, আসসালাতু খায়রুম মিনান নাওম। একজন মুসল্লির উচিত কি? তাড়াতাড়ি করে উঠে মিসওয়াক করবে, দাঁতন করবে, দাঁতন করতে করতে মসজিদে যাবে, এটাই তো তার উচিত। ও দাঁতন করা বাদ দিয়ে ওর বউকে ঘুমন্ত অবস্থায় ডেকে বলছে, ওরে বিড়িটা পেলাম, দেশলাইটা কোথায় রাখলাম বলতো? হারামখোর বাড়িতে বিড়ি ধরিয়ে মসজিদের গেটে বিড়ি ফেলে অজু করে মসজিদে ঢুকছে, মানে ফেরেশতারা বুঝতে পেরেছে কোন চিজ ঢুকছে। এই যে বাসি মুখে বিড়ি টানলি যে কি গন্ধ, আল্লাহু আকবার।
আশ্চর্য ব্যাপার, ওর তো নিজের নামাজ হবে না হবে না, আরো পাঁচটা মুসল্লির কষ্ট দেবে। দেবে কি দেবে না? এরকম লোক আপনার মালদাতে আছেন? আছে? আছে। আবার কিছু যুবক ছেলেকে দেখছি সারাদিন রাম ছাগলের মতো ফিচিক ফিচিক করেই যাচ্ছে সারাদিন। হারাম খদ্দের জন্য একটু ট্রেনের বাথরুমে যাবেন, যাওয়া যাবে না। রাস্তাঘাটে হাঁটবেন, হসপিটালে যাবেন, বাথরুমে ঢোকার মতন নাই, সারা বাথরুম ঘরটা নোংরা করে রেখে দিয়েছে। আছে না? হারাম। একদিন বিড়ি টানলে চল্লিশ দিন কোন ইবাদত কবুল হবে না। কতদিন? চল্লিশ দিন। একদিন যদি কেউ নেশার জিনিস খেয়ে নেয়, চল্লিশ দিন তার কোনো ইবাদত কবুল হবে না, চল্লিশ দিন। আর এই চল্লিশ দিনের ভিতরে যদি লোকটা মারা যায়, তার যদি ইবাদতই কবুল না হয়, তাহলে বুঝে নেন আপনি, বুঝে নেন সে থাকবে কোথায়। কি বললাম বুঝলেন? হ্যাঁ, হারাম। কেউ কেউ বলছে মকরু, যারা খায় তারা বলছে মকরু, আমি তো মকরু বলবো না, হারাম। যাই হোক, আল্লাহ তাআলা বলছেন ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম, শোনো, তোমার নিকট আত্মীয়, তোমার প্রতিবেশী, এটা তোমার ভালোবাসার জিনিস। ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ তোমার এটা ভালোবাসার জিনিস। ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আল্লাহ বলছেন তোমার ব্যবসা এটা তোমার ভালোবাসার জিনিস। ওয়া মাসাকিন তারজাউনাহা, আর তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ বলছে যতগুলো ভালোবাসার নাম করলাম সমস্ত ভালোবাসাকে বাদ দিয়ে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসা লাগবে। ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আল্লাহ রাস্তায় জিহাদ করাটাকে ভালোবাসতে হবে। ফাতারাব্বাসু, আল্লাহ বলছেন তোমার পিতামাতা, তোমার ব্যবসা, তোমার স্ত্রী, তোমার বেটা, সমস্ত কিছু থেকে যদি তুমি আল্লাহ এবং তার রাসূলকে যদি ভালোবাসতে না পারো, আল্লাহ বলছেন ফাতারাব্বাসু, তুমি অপেক্ষা করো, হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি, আমার হুকুমে তোমার উপরে আযাব চলে আসবে। তার মানে বোঝা যায় সারা পৃথিবীতে মুসলিমদের উপরে যত আযাব, তার একটা কারণ আমরা আল্লাহ এবং তার রাসূলকে প্রত্যেকটা কাজে অপমান করেছি, প্রতিটা কাজে অপমান করেছি। অপমান করিনি? করেছি, এই তার কারণ। মানুষ মসজিদের জলসা, এটা আপনারা সকলেই জানেন, আর আমিও কমিটিদের মুখ চোখ দেখে বুঝতে পারছি কিছু বলতে চাইছি।